যে আমাদের যে এত সুন্দর সুন্দর শুটগুলো করা হয়, এটা কিন্তু আসলে একটা ভালো লাগারও জায়গা।
হ্যাঁ।
যদিও রুহুল হচ্ছে গিয়ে একজন প্রফেশনাল জার্নালিস্ট, আপনারা সকলেই চেনেন।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার যেন কোন পেজটা ভাইয়া?
ইয়া, দৈনিক রূপালী বাংলাদেশ।
দৈনিক রূপালী বাংলাদেশ। তো সেই জায়গা থেকে বলবো যে ও কিন্তু আজকে মডেল ছিল। তো আমার কাছে মনে হয় যে আমরা সকলেই এই যে সুন্দর প্রেজেন্টেশন উপস্থাপন করি, এটা কিন্তু একটা ভালো লাগার
হ্যাঁ।
উজ্জ্বল,
বিষয়। এটাকে অনেকেই নেগেটিভ ভাবে
আর
লাইভ শেয়ার করো।
প্রেজেন্ট করে, কিন্তু আসলে তা নয়। আমরা সকলেই মানুষ, সুন্দর উপস্থাপনাই হচ্ছে আমাদের কাম্য। তো রুহুলও ফটোশুট করেছে, চেঞ্জ করে ফেলছে।
আজকে আমাদের আরেকটা মডেল ছিল হচ্ছে সজীব সিং। নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে আবার। আমি সেকেন্ড লাইভ করবো আরেকটা, ওটাতে দেখা হবে। মানে আমি একটু গুছিয়ে কাজ করি। আর আজকে আমার কাছের মানুষগুলো সবাই আছে আজকে, যেটা আমার মানে এত ভালো লাগছে যে আজকে আমার সেটে সবাই আছে আর আমার সাথে আছে বাড়ির। সবচেয়ে ভালো লাগে যে মনে হয় যে আমরা টিমটা এখানে আছি।
আর আজকে আমি দাদাকে অ্যাসিস্ট করছি, যেহেতু আমাদের শ্যুটটা অনেক বড়, সারাদিন ব্যাপী শ্যুট, অনেকগুলো কাজ করতে হবে।
হ্যাঁ, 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 অনেক দিন, হ্যাঁ।
তো দিদি একজন লিখেছেন যে জয় কেমন আছে,
ও আচ্ছা, ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো অনেকদিন পর আপনাকে দেখছে লিখছে, thank you thank you thank you, সবাই thank you দিচ্ছে।
শুভ, আমার কমেন্টসগুলো একটু দিও আমাকে, একটু অপু একটু কথা বলে দিই, অনেক কমেন্টস করছে।
তো চলো আমরা দাদা শ্যুটে চলে যাই।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা অপু, আজকে শ্যুটটা কেমন লাগছে?
এই লুকটা।
আমাদের এক এক লোকে যাব, আমার লাইভটা দাও বা অরিন্দম বিডির লাইভও আছে এখানে।
ও
তুমি একটু বলো যে আজকে যে এই যে তোমার গেট আপটা বা আজকে যে শ্যুটটা আমরা এতদিন পর করছি, একটা কি ধামাকা আছে আমাদের ওদের জন্য বা আমাদের
আসলে প্রত্যেকটা কাজই আমাদের কাছে নতুন এবং নতুন ধামাকা, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট।
ক্লোজ আসো।
কারণ এক এক সময় নতুন যে কাজটা করা হয় তখন নতুন চিন্তা, নতুন প্রেজেন্টেশন নিয়েই করা হয়। তো আবার বেশ অনেকদিন পরেই আমরা আবার শ্যুট করছি, যেহেতু সামনে একটা বড় ফেস্টিভ হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা।
হ্যাঁ
তো এই ফেস্টিভগুলোকে চিন্তা করেই আসলে আমাদের প্রেজেন্টেশনগুলো তৈরি করা হয়। কারণ এখন আমি একটা ড্রেসের শ্যুট করছি, আসলে ওই আমাদের সেলিব্রেশন যে পূজা, তা সেটা চিন্তা করেই। তো ওই জায়গা থেকে আসলে প্রত্যেকটা কাজই আমার কাছে ধামাকা, প্রত্যেকটা কাজই আমার সুন্দর লাগে।
হ্যাঁ, বলছে।
আর ডেফিনেটলি দাদা যে কাজগুলো করে সেটা খুব গুছিয়ে করে। আর আমরা দাদার সাথে যে টিম মেম্বারগুলো আছে আমরাও তাকে সেই সাপোর্টটা করি। সবকিছু মিলে দেখতে থাকেন, আসলে শ্যুটটা স্টার্ট হয়েছে, এটা এন্ড হবে, এডিট হবে, তারপরে আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন আপনাদের কাছে পৌঁছাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এটা নিয়ে কিন্তু আমি অপু এবং বারিশ, আমি প্রতিটা মুহূর্তে রাতে রাতে মানে রাতে ফোন করে করে ওদেরকে ডিস্টার্ব করেছি, এই অপু আমি এটা করতে চাচ্ছি, এই অপু আমি এইটা করতে চাচ্ছি।
আচ্ছা
না, আসলে ফোন করে বা রাতে ডিস্টার্ব করা না, আসলে এটা জাস্ট টিম ওয়ার্ক।
হ্যাঁ,
কারণ একটা কাজের সাথে তো ওয়ার্কের টিম ওয়ার্কটা থাকে, সেটা যে কাজটাই হোক না কেন, যখন সকলে সম্মিলিতভাবে একটা কাজ তৈরি করা হয়, আমরা যেহেতু একটা গ্রুপলি করা হয় যে আজকে শ্যুট আছে, কি ড্রেস পরতে পারি, তার সাথে কি গেট আপটা দিতে পারি, কারণ আমাদের এই ছবিগুলো অনেক ইউজ হয় এবং এটা দেখেই যারা কাস্টমাররা আছেন বা যারা ফ্যান ফলোয়ার আছেন তারা ইন্সপায়ার হয়, তারা সেটা নিতে চায়, সেরকম সাজতে চায়।
হ্যাঁ।
তো এই সব কিছু চিন্তা করেই আসলে আমাদের তৈরি করা হয়, এই আর কি।
আচ্ছা, শাহিন ইসলাম একটা কমেন্ট করেছে যে
যাই হোক, দেখি মোবাইলটা দাও আমার।
হ্যাঁ।
শাকিব খানের পাশে।